আজকে ঋষি ভগবান হয়ে ভক্তের দ্বারে দাঁড়িয়ে গিয়ে নাম প্রচার করছে, উঁচু নিচু জাতির কোনো ভেদাভেদ করছে না, যাকে পাচ্ছে তাকেই ছুটে গিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, হে যে একবার হরি বল বল, একবার কৃষ্ণ বল বল, এই জগতে অন্য কিছুর প্রয়োজন নেই। হরে নাম হরে নাম হরে নামই কেবলম, কৌল নাস্তি প্রদস্তি গতি হরি নাম ছাড়া আর কোনো কিছু দরকার নেই, হরি নাম ছাড়া কিছুর প্রয়োজন নেই গো। যদি পারো সবাই থাকতে কৃষ্ণ বলে যাও। কিন্তু বাবা, আজ থেকে পাঁচশত বছর আগে জাতির ভেদাভেদ ছিল। এই যে আজকে আমরা এত সুন্দর করে একসঙ্গে বসে বসে কীর্তনটা শ্রবণ করছি না বাবা, এটা আগে ছিল না। কিন্তু গৌরহরি জগৎকে বুঝিয়ে দিয়ে গেলেন, জগৎকে কত বড় শিক্ষা দিয়ে গেলেন। দেখো, কেউ যদি উঁচু জাতির মানুষ হতো, সে নিচু জাতির কাছে যেত না বাবা। নিচু জাতের যদি ছায়া হতো না, তাকে গঙ্গা স্নান করে ঘরে ফিরতে হতো। একদিন গৌরহরি ওই নবদ্বীপের পথ দিয়ে হরিনাম গাইছে আর যাচ্ছে। তা সেদিনের সেকালের কিছু চণ্ডালগণ ওই নবদ্বীপের পথ দিয়ে আসছে বাবা। গৌরহরি যখন হরিনাম গাইছে আর যাচ্ছে না, ওই চণ্ডালগণ সামনে দিয়ে আসছে। যখন গৌরহরিকে চণ্ডালগণ দেখতে পেল, তারা একটু পিছু হেঁটে দাঁড়াল, তারা একটু পিছু হেঁটে দাঁড়ালেন। গৌরহরি চণ্ডালগণকে ডেকে ডেকে বলছে, হ্যাঁ গো, তোমরা আমাকে দেখে অমন করে দূরে সরে গেলে কেন বলো? চণ্ডালগণ গৌরহরিকে ডেকে ডেকে বলছে, দয়া করে তুমি কি জানো না গো, আমরা যে নিচু কুলে জন্ম নিয়েছি, আমরা যে নিচু জাতি, ও দয়াময়, আমাদের যদি তোমার পরশ লাগে তুমি অপবিত্র হয়ে যাবে। তোমার যে ব্রাহ্মণ কুলে জন্ম, তোমাকে যে গঙ্গা স্নান করে ঘরে ফিরে যেতে হবে। তা প্রভু, আমি চাই না, আমরা চাই না যে আমাদের পরশে তুমি অপবিত্র হয়ে যাও। সেই দিন গৌরহরি ওই চন্দাল গণকে ডেকে ডেকে বলছিল, গো জাতির ভেদাভেদ করছো, জাতির গৌরব করছো, এই জাতির গৌরব করো না। জানো, একদিন আমি এই প্রশ্নটা আমার গুরুদেব কেশব ভারতীর কাছে করেছিলাম যে গুরুদেব, পথের মধ্যে যাকে পাই তাকে আমি বুকের মধ্যে জড়িয়ে ধরি, যে কৃষ্ণ বলে কাঁদে ছুটে গিয়ে আমি তাকে বুকের মধ্যে উঁচু নিচু জাত মানে না। ও প্রভু, এতে কি আমার ব্রহ্মত্ব নষ্ট হয়ে যায়? সেই দিন আমার গুরুদেব আমাকে কি বলেছিল জানো? এই জাতে যায় যা, এই জাতির বড়াই করো না, জাতির বিচার করো না, জাতির বিচার নিয়ে বসে থেকো না। কোটি কোটি জনমের স্বীকৃতি না থাকলে, কোটি কোটি জনমের যদি কোনো কৃপা না থাকে, কখনো কোনোদিন ভক্তের সঙ্গ পাওয়া যায় না, সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়া যায় না। এই জাতির বিচার করো না, এই জাতি যাই যা। গৌরহরি চন্ডাল গণকে ডেকে ডেকে বলছে, ওগো, কোটি কোটি জন্মের স্বীকৃতি না থাকলে ভক্তের সঙ্গ হয় না, কোটি কোটি জন্মের স্বীকৃতি না থাকলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাওয়া যায় না। আর সেই জাতির বিচার নিয়ে তোমরা বসে আছো, এই জাতির বড়াই করো না। এই জাতি যাই যা, এই জাতে যেতে যেতে একদিন একটাই জাত হবে, আর সেটা হলো বৈষ্ণব জাত, বৈষ্ণব সমাজ। হরি বল, হরি বল, হরি হরি। বাবা দেখো কত বড় শিক্ষা দিয়ে গেলেন গৌরহরি। আমরা সবাই একত্রিত হয়ে কীর্তন শ্রবণ করছি, কারো মনে কি এই দ্বিধাটা আছে যে আমি উঁচু জাতির মানুষ, আমি উঁচু জাতির কাছে বসবো? গৌরহরি সকলকে একটি মন্ত্রে দীক্ষিত করলেন, ওগো যদি পারো সময় থাকিতে সকল মান অভিমান ভুলে সকল অহংকার ভুলে গিয়ে এই হৃদয় মন্দির কৃষ্ণ প্রেমের উদয় করে এই নয়ন গঙ্গার জল প্রবাহিত করে যদি পারো একবার কৃষ্ণ বলে।